দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে। আর উনি কিন্তু দেখছেন যে এই মাঝারি সাইজের সারগুলো নিয়েই ব্যবসা করেন। আজকে আমরা বেশ কিছু দেখছি সামনে, আর সবগুলো কিন্তু উনি প্যাকেজ আকারে দিতে চাই। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন চাচ্ছে, আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল মঙ্গলবার 29শে নভেম্বর 2022। তা আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে দুইটা প্যাকেজ।
দুইটা প্যাকেজ।
দুইটা।
প্রথম প্যাকেজ এগুলো 8টা, দ্বিতীয় প্যাকেজ হচ্ছে এই পাশেরগুলা 7টা।
প্রথম প্যাকেজ 8টা, আর দ্বিতীয় প্যাকেজ 7টা। হ্যাঁ, এই পাশেগুলো 7টা,
তাহলে 8টা এবং 7টা টোটাল হচ্ছে 15টার দুইটি প্যাকেজ।
15টা, 15 দুই
তার মানে 8টার যেটা সেটা আলাদা রেট, 7টার যেটা সেটা আলাদা রেট।
আট, যেটা আলাদা রেট।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটু প্রথমেই রেটটা নিয়ে জানতে চাই। 8টার প্যাকেজটা কত?
এই 8টার প্যাকেজটা আজকে 43.5 করে, 500।
43,500। আচ্ছা, এখানে কি দাম দরে কোনো সুযোগ আছে নাকি জাস্ট ফিক্সড?
না, দাম দরের সুযোগ নেই, সুযোগ নেই।
কোনো সুযোগ নেই, মানে হালকা সীমিত লাভ রেখে আপনারা দিয়ে দেন।
হ্যাঁ, হালকা লাভ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 8টা আর এ 7টা ভাই, 7টা
আচ্ছা, এই 7টা 41 করে, 41 করে।
এটা 41 করে। আচ্ছা, তাহলে এই শীতে মানে এগুলো হচ্ছে খামারের জন্য সবচেয়ে উপযোগী নাকি?
হ্যাঁ, খামারের জন্য উপযুক্ত।
আচ্ছা, তো আসেন আমরা দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম,
প্রথম নাম্বার এইটা। এইটা বয়স আনুমানিক কেমন হতে পারে ভাই?
এটা ভাই 15 মাস, 15 থেকে 16 মাস হবে ভাই।
15 মাসের মতো বয়স, 15 থেকে 16 মাসের মতো, 15-16 মাস।
16 মাস, 15 থেকে 16 মাস।
মানে সব তো সুস্থ সবল, সুস্থ সবল, আর খাওয়ার রুচি টুচি আছে, চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা, হ্যাঁ।
সব সুস্থ, তেমন সব কিছু। চামড়াও ঢিল, এই যে চামড়াও ঢিল।
আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা, আমরা এখন আসছি দুই নাম্বার।
এটা হলো এটা হলো 2 নম্বর।
এটা হচ্ছে দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে।
এই যে চামড়া ঢিলা ঢালা, রুচি আছে।
এটা হচ্ছে দুই নাম্বার।
2 নম্বর।
এটাও বয়স একই রকম হবে না, 15 থেকে 16 মাসের মতো, সব একই বয়স।
একই একই বস, সব একই, সব একই বস।
দুই নাম্বার।
2 নম্বর এটা,
আচ্ছা, যেহেতু অনেকগুলা গরু, আমরা চলেন তিন নাম্বার চলে যাই।
3 নম্বর এটা, এটা চামড়া।
এটা হচ্ছে তিন নাম্বার। এই যে চামড়া ঢিলা ঢালা আছে, এটাও 15-16 মাসের মতো বয়স। আচ্ছা, এগুলো কি কুরবানিতে আসবে ভাই? এই কুরবানিতে, কুরবানিতে চলে আসার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, এইবেলা কুরবানিতে আসবে, এলা আসবে। হুম,
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, অনেকেই তো চায় যে তারা নিয়ে কিছুদিন রেখে বিক্রি করবে, তো কিছুদিন রেখে বিক্রি করাটা বেস্ট হবে নাকি একেবারে কুরবানিতে সেল করলে বেস্ট হবে?
না, যদি কি 3 মাস যদি পালে, 3 মাস পারলে হয়ে যাবে এগুলো।
3 মাস পারলে মোটামুটি এক ডাবল ডাবল রেটে বিক্রি করা যাবে।
3 মাস পারলে ডবল হয়ে যাবে। হ্যাঁ, ডবল হয়ে যাবে এগুলো।
এক একটা গরু যদি সবকিছু কিনে খাওয়ানো যায় কত টাকার মতো খেতে পারে সে?
যদি কি আনা 3 মাস যদি খিলায়, একটা গরুতে 100 টাকা পার ডে খিলাইতে হবে, 100 করে খিলাইতে হবে, 3000 করে মাসে খাবে।
হ্যাঁ, পার ডে 100, মানে 3000 করে মাসে খাবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছি 4 নাম্বার, এটাও তো একই রকম।
হুম,
একটু দেখেন তো চামড়াটা টেনে টেনে দেখেন তো, ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিল দেয় সব চামড়া ঢিল দেয়।
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
এই যে এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, 5 নাম্বার কোনটা ভাই? এটা 5 নাম্বার।
5 নম্বর এটা, এইটা।
এটা হচ্ছে 5 নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, এটা 5 নাম্বার। 6 নাম্বার এটা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর এইটা।
এটা হচ্ছে 6 নাম্বার। একটু সরাই দেন দেখি। এটা হচ্ছে 6 নাম্বার,
এই যে চামড়া ঢিল দেয়।
চামড়া ঢিলা ঢালা, 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে এটা, এটা হচ্ছে 7 নাম্বার।
6 নম্বর এইটা।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ।
এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর।
আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি?
হ্যাঁ, ঢিলে ঢালা চামড়া, এই যে ঢিলে ঢালা চামড়া, রাবারের মতন চামড়া।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে। 7 নাম্বার এটা। আচ্ছা, লাস্ট হচ্ছে এটা হচ্ছে 8 নাম্বার।
এইটা 8 নম্বর।
এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
শেষ 8 নম্বর।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে যে অনেকের তো আছে যে সামর্থ্য নাই 8টা নেওয়ার, সে যদি এখান থেকে 6টা 7টা নিতে চাই, সুযোগ আছে সেভাবে দেওয়ার?
বলেন। শুধু মনে করি যদি সেরকম যদি হয়, যদি কোনো যদি ভালোটা কাটি না তাহলে তো একটু দাম বেশি দিতে হবে।
হ্যাঁ, ও মানে যদি কেটে কেটে নেয় তাহলে একটু হয়তো বা দামে হেরফের হতে পারে।
হ্যাঁ, দাম হেরফের হবে আর কি। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা তাহলে প্রথম নাম্বার প্যাকেজ দেখলাম, আমরা এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজ আসতে চাই। দ্বিতীয় নাম্বার প্যাকেজ হচ্ছে 7টা। রেট বললেন কত?
41।
41,000। আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার,
হ্যাঁ, এটা প্রথম।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম।
এগুলো বয়স এক একটা কেমন হতে পারে ভাই?
এটারও বয়স হবে 15-16 মাস।
15-16 মাস। এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর এটা, এটারও বয়স 15-16 মাস হবে।
15-16 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, এটারও 2 নম্বর।
এটা হচ্ছে 2 নাম্বার।
এটা পোষার না, না পোষার না ভাই, এটা পোষার না,
মানে এগুলো হচ্ছে পোষার জন্য, মানে এগুলো তো গোস্ত যদি কেউ করতে যায় তাহলে তো হবে না, গোস্তের জন্য কখনো এগুলো আসবে না।
না
আচ্ছা আচ্ছা, কারণ এগুলো পোষার জন্য। এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে 3 নাম্বার।
2 নম্বর। এটা হলো 3 নম্বর।
3 নাম্বার রেট বললেন কত এই প্যাকেজটা?
41।
41,000।
এটা 13 মাস বয়স। এটা সাইওয়াল মিশাতে ভাই।
শাহিওয়াল মিক্সড আছে, এটা 13 মাস, এসে বয়স একটু কম আছে।
হ্যাঁ,
এটা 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 হচ্ছে 3 নাম্বার।
এটা 13 মাস বয়স।
আচ্ছা, 4 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর।
এটা 4 নাম্বার। এটা বয়স মানে একটু কম হবে না, 12 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এটা 12 মাস বয়স হবে। বয়স হবে এটা।
এটা হচ্ছে 4 নাম্বার। সব তো সুস্থ সবল এগুলো।
সব সুস্থ।
আচ্ছা, 5 নাম্বারটা আসি আমরা।
5 নম্বর এই যে এটা।
এটা হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বারটা বেশ বড় সড়ো এটা।
হুম, এই যে 5 নম্বর এটা।
এটা হচ্ছে 5 নাম্বার। এই যে দেখছি আমরা, এটা হচ্ছে 5, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে ঢেলে ডাল।
এটা 5 নাম্বার।
এটা গোস্ত আছে ভাই 2 মণ ভাই, গোস্ত আছে 2 মণ।
2 মণ গোস্ত আছে রানিং এটা।
এটা 2 মণ গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর।
আচ্ছা আসেন 6 নাম্বারটা যাই আমরা।
6 নম্বর এটা।
এটা হচ্ছে 6 নাম্বার। এগুলো বয়স 13 মাস হতে পারে না?
এটা বয়স 13 মাস হবে,
13 মাসের মতো বয়স হতে পারে, মানে 1 বছর পার হয়েছে।
1 বছর পার হয়েছে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ হচ্ছে এটা 7 নাম্বার।
সর্বশেষ এটা করস, এটা করস ভাই, করস, করস এটা এই যে।
এটা ক্রস। ও হ্যাঁ হ্যাঁ, মেরুদণ্ড সোজা, এটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে। তাহলে এগুলো বললেন 41,000 করে।
41 করে। এটা মাথায় কি গরু।
আচ্ছা আচ্ছা, এটা বেশ সুন্দর হবে। আচ্ছা, তাহলে 2 নাম্বার প্যাকেজ 41, প্রথম নাম্বার প্যাকেজ 43.5।
43.5, 43,500।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই আবারও আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে দেখছেন 1 নাম্বার 43,500 টাকা, লটে 8টি। এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার। এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 6 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, আর সর্বশেষ এইটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ, এটা 8 নম্বর।
আর 2 নাম্বার প্যাকেজের প্রথম হচ্ছে এইটা, এটা হচ্ছে 41,000 করে উনি রেট দিয়েছেন।
প্রথম এটা
এটা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, 6 নাম্বার, সর্বশেষ 7 নাম্বার, 7 নাম্বার।
7 নম্বর।
আচ্ছা এনামুল ভাই, এখন কথা হচ্ছে কারো পছন্দ হলে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন দেখি।
01722 659 280 0।
01722 659 280, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ওই।